আগস্টের পরে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি যতটুকু হুমকির মুখে পড়েছিল, আবারও আপাত দৃষ্টিতে মনে হচ্ছে কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগের কিন্তু ৭৫ সালের পরেও যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়, সেই ৭৫ পরবর্তী সময়েও আওয়ামী লীগ ঠিক এই ধরনের সংকটে পড়েছিল এবং সেখান থেকেও কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে, ঘুরে দাঁড়াতে দেখেছি আমরা। সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগ হয়তো আবারও ঘুরে দাঁড়ানোর জন্য চেষ্টা করছে। তারা আগামী যেই নির্বাচনের কথা সেনাপ্রধানের মুখ থেকে বেরিয়ে এসেছে, ১৮ মাসের মধ্যে তারা একটি নির্বাচন দিতে চান, সেই নির্বাচনে আওয়ামী লীগকে সম্পৃক্ত করার যেই কথা সজীব ওয়াজেদ জয় বলেছেন, রয়টার্সকে সাক্ষাৎকারে তিনি এই কথাগুলো বলেছেন, আওয়ামী লীগকে কীভাবে সম্পৃক্ত করা যায় সেটা বিষয়ে, এবং সেই বিষয়ে তিনি কথা বলতে গিয়ে তিনি নির্বাচন এবং বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি, ভবিষ্যৎ রাজনীতি, শেখ হাসিনার দেশে ফেরা, অনেক বিষয় নিয়ে কথা বলেছেন। কিন্তু এই সব কথাবার্তা এবং সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের নেতৃবৃন্দরা আবার যেভাবে ফেসবুকে সরব হচ্ছেন, অনেকেই আবার পত্রপত্রিকায় বিবৃতি পাঠাচ্ছেন, যেমন মাহবুবুল আলম খোকন, তিনিও কিন্তু এখন প্রকাশ্যে কথা বলা শুরু করেছেন। সুতরাং ধারণা করা যায় যে আগামী ১৮ মাস পরে যে নির্বাচনের প্রক্রিয়ার কথা সেনাপ্রধান বলেছেন, সেই নির্বাচনের প্রক্রিয়ায় অংশ নেওয়ার জন্য তলে তলে কিন্তু আওয়ামী লীগ আবারও সুসংগঠিত হচ্ছে। এখানে বলে রাখি, দুর্নীতির দায়ে ইতিমধ্যেই অনেককে গ্রেফতার করা হয়েছে, হত্যা, খুন এই অভিযোগগুলো দায়ের করা হয়েছে অনেকগুলো, অনেক ভিআইপির বিরুদ্ধে, তাদেরকে জেলে নেওয়া হয়েছে। তারা কিন্তু এখন জেলে বসে সেখানে ডিভিশনও পাচ্ছেন, যেটা আমরা দেখেছি গণমাধ্যমগুলোতে এসেছে। এর পাশাপাশি তারা সেখানে গিয়ে ইবাদত বন্দেগীও করছেন। এখন অনেকে নিজেদের ভুলের প্রায়শ্চিত্ত নিয়েও কথা বলছেন। সুতরাং সেটা এদেরকে ছাড়া যদি আবার আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে তৃণমূল থেকে, যেটা ৭৫ পরবর্তী সময়ে হয়েছিল, তাহলে হয়তো আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়াতে পারে। সম্প্রতি আমরা দেখেছি যে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে যে কথাগুলো বলেছেন সজীব ওয়াজেদ জয়, সেখানে তিনি আওয়ামী লীগকে কীভাবে নির্বাচনে সম্পৃক্ত করা যায় সেটা কথা বলেছেন। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, একই দিনে কিন্তু আবার বাংলাদেশে আইন মন্ত্রণালয় সেখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন, যেটা যে সেই আইনকে আবার নতুন করে কয়েকটি ধারা তারা সংশোধনের আহ্বান জানিয়েছে। সেই ধারা মোতাবেক বাংলাদেশে কোনো রাজনৈতিক দল, সংগঠন, সংস্থা, দলবদ্ধ কোনো গ্রুপ, এরা যদি গণহত্যা বা এই দেশের রাষ্ট্রবিরোধী কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে এবং সেটা যদি প্রমাণিত হয়, তাহলে তাদেরকে 10 বছরের জন্য নিষিদ্ধ করা হবে। সুতরাং এই আইনটি করা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, এই ধরনের কথাও কিন্তু অনেকেই বলছেন। এখন একটা বিষয় হচ্ছে যে হাইকোর্টে আমরা জানি যে 5 আগস্টের পর যখন বিভিন্ন ধরনের মামলা হচ্ছিল, এর মধ্যে একটি মামলা করা হয় যে আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করার জন্য, কিন্তু সেই আবেদনটি কিন্তু হাইকোর্ট থেকে খারিজ করে দেওয়া হয়, কারণ কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কোনো মানে এটা আদালতের মানে কোনো কাজ নয় বলে তারা এটাকে খারিজ করে দেন। কিন্তু পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তারা কিন্তু নতুন একটি আইন নিয়ে কথা বলছেন, ধারা নিয়ে কথা বলছেন। পাশাপাশি বাংলাদেশের এই মুহূর্তে যারা উপদেষ্টা রয়েছেন, উপদেষ্টা মণ্ডলীদের বিশেষ করে ছাত্রদের মধ্য থেকে যারা উপদেষ্টা মণ্ডলীতে গিয়েছেন, তাদের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে এই কয়েকজন কিন্তু একেবারেই আওয়ামী লীগের বিরুদ্ধে বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যে যে স্টেপ নেওয়া প্রয়োজন সেগুলো নিয়ে কিন্তু অনেক স্পষ্টভাবে কথা বলছে। সুতরাং আওয়ামী লীগ একদিকে 10 বছরের জন্য নিষিদ্ধ হওয়ার পরিকল্পনার মধ্যে পড়ে যেতে পারে সরকারের পরিকল্পনা যদি থাকে, আবার আওয়ামী লীগ হয়তো সাংগঠনিকভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। সেটা আগামী নির্বাচনকে কেন্দ্র করেও হতে পারে, আবার নির্বাচন ছাড়াও, যেহেতু আওয়ামী লীগ একটা বৃহৎ রাজনৈতিক দল, বাংলাদেশে একটি বিপুল সংখ্যক সমর্থন তাদের রয়েছে। এবং আরেকটা বিষয় হচ্ছে গত কিছুদিন ধরে অন্তর্বর্তীকালীন সরকারের যে 2 মাসের পারফরমেন্স এবং বিভিন্ন অপ্রকাশিত বিষয় এখন যখন প্রকাশিত হয়ে উঠেছে, আবারও কিন্তু আওয়ামী লীগের প্রতি কিছুটা হলেও মানুষের জনসমর্থন ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। সুতরাং আগামী নির্বাচনকে সামনে রেখে আওয়ামী লীগ সুসংগঠিত হওয়ার চেষ্টা করছে, এটা বলাটা একেবারেই ভুল হবে না। আসম মাসুম, Runner TV, London.